এই জুলাস দাঁড়া,
চাচা, চাচা কোনো সমস্যা? ও ফোনে কথা কবেন? তা কথা কন, এটা তো হাঁটতে হাঁটতেও কথা কওয়া যায়।
কথা যা বলার তো তুই বলতেছিস, ফোনটা আমার ধরতে দে, শুনি আমি কি বলে।
জি চাচা আমি চুপ, আপনি কথা কন।
হ্যালো, কি
চাচা কি হয়েছে?
গুগল খুন হইছে জুলাস।
কি?
এত বড় ঘটনা কে ঘটাইলো, কেমনে ঘটলো?
চাচা আমিও তো কোনো দিশা খুঁজে পাচ্ছি না। গুগল ভাইরে কিরা খুন করলো?
আমি তোরে কইছিলাম গুগলের দিকে নজর রাখতে, তার খোঁজ খবর বাইর করতে। তুই তো কিচ্ছু করস নাই, তুই তো কিচ্ছু করস নাই। তোর খবর আমি পরে নিতেছি, পরে নিতেছি। চল আমার লগে জঙ্গলের দিকে।
কোন জায়গায় যাবেন?
কোন কি সর্বনাশ!
সর্বনাশ আমার নারে রুস্তম, সর্বনাশ ওই আজমলের। চল,
কই যাইবেন?
কোনো কথা জিজ্ঞেস করবি না, তোরে যাইতে কইছি তুই যাবি। চল।
হ্যাঁ লাইলি, কি ব্যাপার ফোন করছো কে কও?
গুগল ভাই যে খুন হয়ে গেছে শুনছো তুমি?
কি কও, গুগল ভাই খুন হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি কও? আরে আমি তো জমি দেখতে গেছিলাম, গুগলের ব্যাপারে কিছু শুনি নাই।
এইগুলা কি শুরু হইলো গ্রামে? আমিও খুব বেশি কিছু জানি না। রুস্তম গেছে ঘটনাস্থলে, ও ফিরে আইলে তারপর জানতে পারো।
লাইলি তুমি ভয় পাও না, তুমি বাড়িতে নিরাপদে থাকো, বাড়ির থেকে বেরো না, বুঝছো? আসলে আমি কিছুই বুঝতেছি না গ্রামে যে কি শুরু হয়েছে।
মজনু, তুমি নিরাপদে থাইকো। এমনি এই এলাকার পরিস্থিতি ভালো না, তার মধ্যে এত বড় একটা ঘটনা ঘটে গেল।
না না তুমি চিন্তা করো না, আমি আমি সাবধান আছি, আমি সাবধান আছি। আরে কিন্তু খুন করলো কে? আমার জানা মতে গুগল ভাইয়ের তো কোনো শত্রু থাকার কথা না, সবার সাথে হাসি খুশি দোকানদারি করতো, তার সাথে সবার ভালো সম্পর্ক, তার কোনো শত্রু আছে বলে তো আমার জানা নাই।
শুনো, এইসব নিয়ে পরে চিন্তা করো। খুন যেহেতু হইছে, গ্রামে পুলিশও আইব, কে যে কোন দিক থেকে ঝামেলায় পড়ে তার কোনো ঠিক নাই।
তুমি আবার কোনো ঝামেলায় না জড়ায়া যাও।
আরে বোকা মেয়ে, কি কও না কও, শুধু শুধু ভয় পাইতেছ। কেউ যদি কোনো কিছু না করে সে ঝামেলায় পড়বো কে? আমি তো এর মধ্যে কোনো জড়িত না, আমি কিছু করিও নাই।
না মানে তোমার এলাকায় খুন হয়েছে, আর ওই এলাকার চেয়ারম্যান হইতেছে তোমার ভাই। তোমার উপরেও তো মানুষের ক্ষোভ থাকতে পারে না, এই জন্যই কইতেছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, তোমার অনেক ধন্যবাদ, ধন্যবাদ। আমি সাবধান থাকবো, কোনো চিন্তা করো না। আচ্ছা আমি এখন রাহি। হ্যাঁ।
আমার তো তোমারে নিয়েই ভয়, তুমি তো ভোলা ভালা মানুষ, কালচার নিয়ে থাকো, কে যে কখন তোমারে বিপদে ফালাইয়া দেয়। আর তোমার ভাই তো অতি চালাক মানুষ, সে যদি সত্যি সত্যি কোনো বিপদে পড়া যায় আর নিজেরে আড়াল করার লাইগা যদি সে তোমার আগাইয়া দেয়, তাহলে আমার কি হইব?
এই মা, কই গেলা তোমরা সবাই? কি হইছে? এত চিৎকার করতেছস কেন? খবর শুনছো? কি হইছে? গুগল ভাই খুন হইছে আপু। কি?
আরে কত ভালো লোক ছিল। দেই ভাই, দেই।
কিসে দিতে দিতে।
মারা গেছে।